Welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও বানালাম। তো এখানে সবাই মিলে যাব, আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য বিশ্বকর্মা পুজোতে সবাই যাব। এখানে দেখি সবাই ফুচকা খাবো, সবাই মিলে যাচ্ছি। এই যে এখন আমরা রাস্তায় যাচ্ছি।
মানে সারা দিন
এখানে দেখো সবাই মাছ ধরছে, কত লোক দেখো, এত জল হয়েছে বৃষ্টিতে, কতজন সবাই দাঁড়িয়েছে।
জামার ওরকম গন্ধ হয়। ও আমার ঘরে দোকানে আজকে টিউশন হবে না, তাহলে বাড়ি কে আমাদের ঘরে দোকান। অর্ণবকে ফেমাস করে দিবে।
কি আছে?
ও অর্ণবকে ভিডিও কর, অর্ণবকে দেখে গেছে মুখ চাপিয়ে রেখেছি এরকম। কে নিবে? কে নি কি কে নি? ভালোই কো, সামনে কো, সামনে কো।
কতজন এখানে পুজো দেখতে?
আমি ফোন করব,
কতজন মেলাতে যাচ্ছে, যেন আমিও মেলাতে, ছোট ছোট পিপিও মেলাতে যাবে।
এই যে এখন আমরা রাস্তার দিকে বেরিয়ে পড়েছি, সবাই যাচ্ছে। আর এখন বর্তমানে কেউ নেই, কারণ এখন দিনের বেলা তো, সেজন্য এখন বেশি লোক নেই, কিন্তু প্রায় সবাই যায়। আমরা ছোটোবেলায় প্রচুর যেতাম। এই যে এখানে যাচ্ছি রাস্তায়, দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এখানে ফুচকা দোকানটা কত সুন্দর হয়েছে দেখো, ফুচকা দোকানটায় দাঁড়িয়েছে, ফুচকা দোকানে কত ভিড়, কিন্তু আমরা ফুচকা খাইনি, ভালো লাগলো না, সেই জন্য আমরা ফুচকা খাইনি। কত সুন্দর লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে। এটা প্রথম প্যান্ডেল দেখতে গেছিলাম আমাদের বাড়ির কাছে। প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। তারপরে চলে এলাম, এটা একটা লোকের বাড়িতে হয়েছিল পুজো, তো এখানেও চলে এলাম। তারপর আবার চলে এলাম আরেকটা জায়গায়, তো এখানে সবাই পোলাও দিচ্ছে, এই যে এখানে পোলাও দিচ্ছে। আর এখানে এই যে দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দেখো এত সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে।
তো এখানে দেখার পর আমরা এখানে ফাইনালি পোলাও দিয়েছিল। তো এখানে আমার দাদার ছেলে আর আমার বোন পোলাওটা খাচ্ছে, একে খাইয়ে দিতে হলো। দেখো এবারে দেখো আমাদেরকে, আমরা ঘুরে চলে এলাম, এরা আবার আমাদেরকে টেনে টেনে নিয়ে গেছে প্যান্ডেল দেখানোর জন্য। আর এখানে এরা রাস্তায় অন্ধকারে কি করছে, বদমাশি করছে। এই দেখো এখানে চাঁদটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো এত সুন্দর চাঁদটা দেখাচ্ছে বলে। এই যে আমরা আবার যাচ্ছি কষ্ট করে। আর এখানে দেখো ষাঁড় বেরিয়েছে, ষাঁড়ও পুজো দেখতে এসছে। এখন আমি বাড়ি পৌঁছে গেছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভিডিওটা যদি দেখে থাকো, প্রথম দেখে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ফেসবুকে যদি নতুন হয়ে থাকো ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।